গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরা ভীষণ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত। সকাল এখন ওই সাত আটটা মতো বাজে, সাতটা নয়। তো ঘুম থেকে উঠলাম আর দেখি প্রচণ্ড জোর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ব্রাশ করে এদিকে দেখো আমি একটু লেট করে উঠেছি, ওর জন্য আমি লেট করে ব্রাশ করে বসে গেছে। বর এদিকে দেখো চা আর একটুখানি হরলিক্স করে এনেছে, ঘরে একটু হরলিক্স ছিল তো ওটাই করে এনেছে আমার জন্য। আর ওদিকে একটুখানি ছোলা টোলাগুলো খেলাম। আর তারপরে বর গেছিলো কিন্তু বাজারে, আমি আর যাইনি, লেট হয়ে গেছে এমনিতেই। ওর জন্য আমি ভাবলাম যে একটুখানি সবজি কাটাকুটি করি, তো বাজার থেকে চলেও এসেছে। আর এই যে দেখো বাজার থেকে নিয়ে এসেছে আমার পছন্দের পমফ্রেট মাছ। আর এখানে এই পমফ্রেট মাছের তিনটের দাম নিয়েছে কত জানো? আড়াইশো টাকা। মানে প্রচুর দাম এখন। পমফ্রেট মাছ সবে উঠছে আর আমার ভীষণ পছন্দের একটা মাছ। জানি না কেন অনেকে সামুদ্রিক মাছ খেতে ভালোবাসে না, আমার কিন্তু বেশ লাগে মাছটা খেতে। আর এখন এইদিকে বৃষ্টি হচ্ছে আর তার মধ্যেই পমফ্রেট মাছ। ফার্স্টে ভেবেছিলাম খিচুড়ি বানাবো, কিন্তু এই মাছ নিয়ে আসার পর আর মন চাইছে না যে এই মাছটা অন্য কোনোভাবে রেখে দিই, যেহেতু ঘরে ফ্রিজও নাই, রাখলে একমাত্র ভেজেই রাখতে হতো। আর এই মাছ টাটকাই বেশি ভালো লাগবে, ওর জন্য ভাবলাম চলো আজকে আর খিচুড়ি বানাবো না, আজকে কিন্তু একদম ভাতই করে খেয়ে নিই আমরা। তো এই যে দেখো পমফ্রেট মাছ এখন রান্না করেও ফেলছি। এটা আমি সর্ষে আর পোস্ত দিয়েই করি, আমার কিন্তু এটাই সবথেকে বেস্ট লাগে পমফ্রেট মাছের। হ্যাঁ, আরও অনেক কিছু করা যায় কিন্তু আমার অতটা তেমন বাকিগুলো ভালো লাগে না, এটাই বেশি ভালো লাগে। আর এখানে ফুলকপি আলুর দম করেছিলাম আর ঢেঁকি শাক ভাজা। তো এই ছিল দুপুরের মেনু। হঠাৎ করে বিকেলবেলায় আমরা প্ল্যানিং করলাম যে একটুখানি বাড়িতে ফুচকা বানিয়ে খাওয়া যাক। অনেক দিন ধরেই ভেবেছি বাড়িতে একটা ফুচকা বানানোর ট্রাই করব, কিন্তু কখনো সাহস পাইনি। তারপর ইউটিউবে দেখলাম যে এই রকম সুজি দিয়েই ফুচকা বানানো হচ্ছে, মানে সুজি দিয়ে নাকি ফুচকা ওই ময়দার মতনই নাকি হয়। তো আমিও ট্রাই করতে গেলাম যে দেখি সুজি দিয়ে কতটা ধোঁকাবাজি করা যায়। তো এদিকে ছোলা মটর আলু এগুলো সব সেদ্ধ করতে দিয়েছিলাম, আর ওদিকে ফুচকার জন্য সব কিছু রেডি করছিলাম। এখানে একটুখানি পেঁয়াজ, তারপরে শসা আর সাথে ধনেপাতাও ছিল বাড়িতে, তো সব রকম আইটেম ছিল। আর তেঁতুলের বদলে করেছিলাম কি, যেহেতু একটা জল লাগে, তেঁতুল জল লাগে, কিন্তু তেঁতুল ছিল না, তেঁতুলের বদলে করেছিলাম লেবু দিয়ে তেঁতুল জল টাইপের করেছিলাম, কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি সত্যি। লেবুর ফ্লেভারটা আসছিলো প্রচণ্ড পরিমাণে, অনেকটা করে লেবু দিয়েছিলাম। আর সত্যি বলতে সুজির ফুচকা কিন্তু ভালোই ফুলেছে, আমি কিছুটা স্টোর করেও রেখেছি। এই হচ্ছে ফুচকা, আর এই হচ্ছে আলু মাখা, আর এই হচ্ছে লেবু জল, একটু ধনে পাতা দিয়ে দিয়েছে ওর মধ্যে। দারুণ টেস্ট ছিল, দারুণ। আমার তো মানে ভিডিওটা এডিট করতে গিয়েই মুখে জল চলে আসছে, এতটাই ভালো লেগেছে আমার।
কিছুটা ফুচকা খাওয়ার পর অনেকগুলো বেঁচে ছিল, সেগুলো ভেজে রেখে দিলাম স্টোর করে। আর এই যে দেখো বাকিটা ছিল, বাকিটা পরে আমরা খেয়েছিলাম। যাই হোক, আজকের একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, শুধু সারাদিনটা টুকটুক করে কি খেয়েছি জাস্ট সেটাই শেয়ার করলাম। আর ফুচকাগুলো দেখে কার কার লোভ লাগছে অবশ্যই জানাবে। আর এই যে দেখো বর এখন চিকে ভরে রাখছে। আর চলো একটা ফুচকা খাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি।